সুধা এই সঙ্গীতগুলো অমর অক্ষয়। আজ সকালে আল্লাহ পাকের এই দুনিয়ার সৃষ্টির বিশালতায় আমার সুরের সাথে মূর্ছনায় মুছে যাবে, শুনবে। আজকে আমার ছবি শুধু দিলাম না, শুধু আল্লাহ পাক কত সুন্দর এই পৃথিবী সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। উইদাউট ইনস্ট্রুমেন্ট জীবন পথের উপর এই সুরগুলো, সুরের মূর্ছনায় একটু নিজেকে বিলীন করে দেওয়া এবং সুস্থ থাকার আল্লাহ পাকের নিয়ামত আল্লাহর কাছে চেয়ে নেওয়া। আত্তাহিয়াতু দরুদ মাসুরা নামাজের শেষে পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া, হে আল্লাহ আমাকে সুস্থতা নিরাপদ দাও। তাই এই প্রাণবন্ত সঙ্গীত গাইতে পারা তারাই গাইতে পারে যাদের অর্থ বিত্ত লালসা আছে কি হৃদয়ের মাঝে, হৃদয়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের মাঝে এই সুর থাকে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল যারা শ্রোতা শুনছে, আর কৃতজ্ঞতা আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক আমাকে প্রাণ ভরে এই সঙ্গীতটা গাওয়ার তৌফিক দান করেছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্যে উইদাউট ইনস্ট্রুমেন্ট এই সুর এই সুর, এই সুর, এই সুর ততক্ষণই ভালো লাগবে যতক্ষণের মনের উৎফুল্লতা থাকবে। তাই সুরের মাঝে ডুবে থাকতে হবে। যেহেতু বাদ্যযন্ত্র হারাম, আমি কোরআন শরীফ নিজে পড়েছি, তাই আমি চেষ্টা করছি বাদ্যযন্ত্র ছাড়াই। এই সুর যেহেতু আল্লাহ পাক দিয়েছে, যেহেতু আমার একটা চ্যানেল, আমার কর্মজীবনে মনে পড়ছে সেই অফিসার সমর্থক গোষ্ঠীটি, সেই কাছের মানুষগুলো, সেদিন থেকে সুর যেহেতু আগে ছিল, এমনইভাবে সুরের মাঝে ডুবে থেকে একটু স্বস্তি পাচ্ছি। চেষ্টা করে দেখুক না কত ভালো লাগে যদি মনটা স্বচ্ছ থাকে। ধন্যবাদ, thank you.